সরে ভাসা দুধ চা ও পোড়া পাউরুটি বিক্রি করে সাড়া ফেলেছে কুষ্টিয়ার জাফর। দীর্ঘ 10 বছর বিচিত্র পদ্ধতিতে এই দুধ চা বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন তিনি। এই দুধ চা ও পোড়া পাউরুটি খেতে প্রতিদিন ভিড় জমায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে তরুণ তরুণীদের আগ্রহ বেশি দেখা যায় কুষ্টিয়া শহরতলির লাহিনী জিকে ক্যানাল পাড়ের এই চায়ের দোকানে। জাফরের প্রতি কাপ চায়ের দাম 25 টাকা। তবে নারকেলের মালাই পরিমাণ ভেদে 30 টাকা ও 50 টাকায় বিক্রি করেন। বিকাল থেকে দোকানে চা প্রেমীদের ভিড় জমে। এভাবে বেচাকেনা চলে গভীর রাত পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই চায়ের দোকান খোলা থাকে। বিভিন্ন জায়গা থেকে এখানে চা পান করতে আসেন অসংখ্য মানুষ। তবে বিকাল থেকে সন্ধ্যার দিকে দোকানের ভিড় অনেক বেশি থাকে। জাফর ইসলাম কুষ্টিয়া পৌরসভার 21 নং ওয়ার্ডের লাহিনী পশ্চিমপাড়া মৃত খবির উদ্দিনের ছেলে। খালিদ সাইফুল, পরিবর্তনের অঙ্গীকার, কুষ্টিয়া।